আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে মজার মজার রেসিপিগুলো দেখাবো। সব আসলে দেখানো সম্ভব হয় না, তার কারণ হচ্ছে দুই তিনটা আইটেম থাকে, সবই যদি দেখাই তাহলে তো আপনারা বিরক্ত হবেন। তারপরে আমি দুইটা দেখানোর চেষ্টা করেছি। এখানে ছোটো মাছের চচ্চড়ি করছি। ছোটো মাছের চচ্চড়িটা আমি বেগুন আর আলু দিয়ে করছি। চাইলে কিন্তু টমেটো দিতে পারেন, তাহলে কিন্তু অনেক ভালো টেস্ট আসে। এটা হচ্ছে চেলা মাছ। এই মাছটা দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে খুবই নর্মাল মশলা ব্যবহার করব, খুব বেশি মশলা যে ব্যবহার করব তা কিন্তু না, কারণ হচ্ছে ছোটো মাছে যত কম মশলা ব্যবহার করবেন ছোটো মাছের টেস্টটা তত ভালো আসে। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ কুচি ব্যবহার করছি। পেঁয়াজের এখন যে পরিমাণ দাম, তাতে করে আমি পরিমাণে একটু কম এখন কিন্তু আগের থেকে কমিয়ে দিয়েছি। এটা কিন্তু খেয়াল করলে দেখতে পারবেন আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন আসলে রান্নার। এখানে কাঁচামরিচ ফালি ব্যবহার করছি একটু বেশি পরিমাণেই, কারণ কাঁচামরিচের টেস্টটা দিয়ে যদি ছোটো মাছটা রান্না করা যায় তাহলে আরও বেশি ভালো হয়, কারণ কাঁচামরিচেরও কিন্তু অনেক বেশি দাম। সেই জন্য কিন্তু আমি কাঁচামরিচটা শুধু ব্যবহার করিনি, একটু শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করব। আর হচ্ছে এখানে তেল দিয়ে দিলাম। অবশ্যই তেলটা একটু বেশি করে দিতে হবে, ছোটো মাছে যত বেশি তেল দিবেন তত টেস্ট ভালো আসে, এটা আমার মনে হয়। কারণ ছোটো মাছের চচ্চড়িতে বা সবজি দিয়ে রান্না করলেও যদি আপনি একটু তেলটা পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু দেখা যায় কি যে অনেক ভালো টেস্ট আসে। তো এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর সামান্য পরিমাণ জিরা গুঁড়ো ব্যবহার করবো। জিরা গুঁড়োটা স্কিপ করতেও পারেন, কারণ এটা না দিলেও কোনো সমস্যা নেই। আর হচ্ছে পেঁয়াজ বাটা ব্যবহার করব আর রসুন বাটা খুবই সামান্য পরিমাণে, কারণ রসুন বাটাটা না দিলেও চলবে, এটা আমি বলবো, কারণ হচ্ছে দুইটা অপশনাল, এটা আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো এখানে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা মশলাটা যতভাবে ভালোভাবে মাখাবেন সবজির সাথে তত ভালো টেস্ট আসবে। খুবই আলতো হাতে মাখাতে হবে, কারণ হচ্ছে বেশি যদি মাখাতে যান তাহলে কিন্তু জোরে মাখাতে গেলে আপনার মাছগুলো ভেঙে যেতে পারে, কারণ ছোটো মাছ যেহেতু। তো সেই জন্য এভাবে মেখে তারপর বসিয়ে দিব। সামান্য পানি ব্যবহার করব, হাতের ধোয়া যে পানিটা সেই পানিটা ব্যবহার করব, কারণ যদি বেশি পানি ব্যবহার করেন তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, সবজিগুলো একদম গলে যাবে, যেহেতু একদম চিকন চিকন করে কেটেছি সেই জন্য। তো এটা ঢেকে বসিয়ে দিব। যারা এখনও পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি প্রতিটা সময়ই কিন্তু আপনাদেরকে বলি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, কারণ এতে কিন্তু আপনারও লাভ আছে আপনি যদি একজন চ্যানেলের মালিক হয়ে থাকেন তো। কারণ আপনি ধরেন আপনার একটা ফেসবুক পেজ আছে অথবা ইউটিউব চ্যানেল আছে, আপনি আরেকজনের ভিডিও যদি না থাকেন তাহলে কি আপনার ভিডিও কেউ দেখবে? দেখবে না। আর হচ্ছে এতে করে রিচ এঙ্গেজমেন্ট দুইটাই বাড়ে, সেটা ফেসবুক পেজই হোক আর হচ্ছে ইউটিউব চ্যানেলই হোক। আর এদিকে আমার তরকারিটা মোটামুটি জাল হচ্ছে, এদিকে আমি আরেকটা প্যান বসিয়ে দিলাম আরেকটা চুলায়। এদিকে আমি মাছ ভাজি বসাবো, সেটা হচ্ছে রুই মাছ ভাজি, আমরা দুপুরে খাওয়ার জন্য যেটা করেছিলাম সেটাই। আমি কিন্তু আমার বাসায় মানুষ তিনজন, সেজন্য 3 পিস মাছ ভাজি করেছি, কারণ বেশি ভাজি করে আসলে পরবর্তীতে মাছ ভাজিটা না ঠান্ডা হয়ে গেলে বা পরবর্তী বেলাতে খেতে গেলে সেটা ভালো লাগে না। মাছ ভাজিটা সবসময় গরম গরম করে তারপর গরম ভাতের সাথে খেলে বেশি ভালো লাগে।
তো এখানে আমি হচ্ছে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা ব্যবহার করেছি। আর লবণ তো ব্যবহার করতেই হবে, স্বাদ মতো লবণ ব্যবহার করেছি। তেলটা গরম করে মাছটাকে দিয়ে দিলাম। মাছটাকে অবশ্যই ভালোভাবে মাখিয়ে নিতে হবে মশলার সাথে। আর মাছটা একটু কড়া করে ভেজে খাবো। আমি সবসময় কড়া মাছ ভাজি পছন্দ করি। যারা একটু কম পছন্দ করেন তারা এই যে যে কালারটা এসছে সেই কালারটাতে কিন্তু নামিয়ে নিতে পারেন। তো এদিকে কিন্তু আমার মাছ ভাজিটা হয়ে গিয়েছে, আর এদিকে আমার ছোটো মাছটাও। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।